হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ব্লগে তোমাদের আরেকবার স্বাগত। এই আজকে এখন চলে এসেছি ডিনারটা গরম করতে আর কি, তো সেজন্য ভাবলাম ব্লগটাও শুরু করে দিই, কারণ এই ব্লগ শুরু না করলে না শুরু করা হয় না। তো দেখো গরম করেছি, এবার বাড়বো, তারপরে ডিনারটা করবো। এই গরম হয়ে গেছে। এবেলা রয়েছে ডিম, মাটনের সংখ্যা একটু কম এবেলা, ডিম আছে, আলু আছে, হয়ে যাবে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটু গরম জল করে নিলাম, হালকা গরম জল মিশিয়ে নিলাম জলে, তাহলে একটু বেশি খায় ছেলেটা, না হলে একদম এক ঢোক দুটো খেয়ে আর খাবে না। এই জন্য গরম জল মিশিয়ে এখন যাচ্ছি, এখন শুয়ে পড়বো। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আবার কাল সকালে দেখা হচ্ছে। Good night. Good morning friends, সোমবারের একটা সুন্দর সকালে তোমাদের আরেকবার welcome জানাই। তো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, চলে এসেছি স্কুলে। স্কুলে ঢোকার পথেই ফুল গাছগুলো এত ভালো লাগে, বারবার দেখতে ইচ্ছে হয়। তো স্কুলের পরে আমি বেরিয়ে যাব, আবার সেই সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ আজকে খুব সুন্দরভাবে এই পুকুরের দৃশ্যটা তুলতে পেরেছি, দারুণ লাগে। পুকুর নয়, এটা ঠিক দিঘির মতো লাগে দেখতে। আর চারপাশে কেন ওই বালি ঠালি রাখা হয়েছে বুঝতে পারছি না, হয়তো রাস্তা তৈরি হবে। আর এই পাশে দেখো বড় ওয়াল দেওয়া রয়েছে, এগুলো সব কারখানা টারখানাগুলো তৈরি হচ্ছে আর কি। আর এই পাশে দেখো বাঁশ ঝোপ টোপ গাছ, কত সুন্দর দেখতে লাগছে। তো আমি এই পথ বেয়ে আবার বাড়ি চলে আসছি। আর এখন না রোদটা দেখো দেখা যাচ্ছে, রোদটা বেশ উকি মারছে, একদম নিভে যায়নি রোদের আলো। যাই হোক, আমি বাড়ি পৌঁছে গিয়ে তারপরে কথা বলছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, বাড়িতে চলে এলাম স্কুল থেকে। সোমবার দিন ছেলেও বেরিয়ে গেছে কলেজে, আমিও স্কুলে বেরিয়েছিলাম, এই এলাম। আর আসার পথে ব্লাউজ নিয়ে আসবো বলেছিলাম, নিয়ে এসেছি। তো আমি একটুখানি ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে বসে নিয়ে ব্লাউজটা দেখাচ্ছি। ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, চলো এবার দেখাই। আরে বলো না, বলার আগে একটা গল্পও বলতে হবে। সেটা হচ্ছে দুটো ব্লাউজ বানাতে দিয়েছিলাম, দুদিন ফোন টোন করে গিয়ে যাওয়ার পরে একটা ব্লাউজ পেয়েছি। এই দেখো, মানে দেখে মনে হচ্ছে ভালো, এখন আমি গায়ে দিয়ে দেখিনি। তো এরকম পিঠটা করেছে, আর কালারটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। তো এই একটা ব্লাউজই দিয়েছে, আরেকটার নাকি কি বললো কি হয়নি, সেদিন বললো যে লটকন হয়নি, এখন বলছে হেম হয়নি। যাই হোক, দু আবার কাল বাদে পরশু যেতে বলেছে, গিয়ে নিয়ে আসবো। আর ভাবছি যদি ব্লাউজটা ঠিকঠাক হয় তাহলে তো কোনো কথাই নেই, অন্য ব্লাউজ বানাতে দেবো ভাবছি। আর যদি দেখি ফিটিংস ঠিকঠাক হয়নি তাহলে আবার ঠিক করাতে দেবো। মোটমাট কথা আমি একটু পরেই দেখে নেবো ফিটিংসটা কেমন হয়েছে। ভেবেছিলাম যে একেবারে দিয়ে দেবো মানে আনার সময়, কিন্তু আগে দেখে নেওয়াটা দরকার না, ফিটিংসটা কেমন হচ্ছে। আর আজকে ঠান্ডাটা একটু বেশি লাগছে মনে হচ্ছে, মানে দুপুরের দিকে খুব ঠান্ডা লাগছিল, সকালের দিকে অতটা লাগেনি। দুপুরের দিকে মানে যেই আর কি টিফিনটা করেছিলাম, মানে একটু ভাত নিয়ে গেছিলাম, সেই খাওয়ার পর থেকেই মানে হি হি করে কাঁপছি। আর সবাই বলছিল, প্রত্যেকেই বলছিল আজকে প্রচণ্ড ঠান্ডা, যে ঠান্ডা আছে তার মানে। তবে এখন সোয়েটারটা পরে নিই, তারপরে বসি। ব্লাউজটা মোটামুটি ঠিকই আছে, এবার এই শাড়িটার না পাড়টা একটু বসিয়ে নিই, পাড় আমি নিজেই বসাই। পাড় বসানোর টেকনিক তোমাদের আমি বলে দিচ্ছি, যারা আর কি পারো না তারা এইভাবে পায়ের কাছে প্রথমে পাড়টাকে বসিয়ে নেবে, স্টার্টিং এর পায়ের কাছটাতে পাড়টা এইভাবে বসিয়ে নিয়ে এই সাইডটা সাইডটাতে এমনি রান স্টিচ দিয়ে দেবে, মানে তখন আর অন্য কোনো ব্যাপার নেই, শুধু জাস্ট এইভাবে ধরে রান স্টিচ দাও। সেটা একটু বড় দিতে পারো ওপর দিকে, কিন্তু তলার দিকটা যেন ছোট হয়। একটু ভালোভাবে আরাম করে বসিয়ে সেলাইটা করি, একটু তো টাইম লাগবেই না। আর এই সেলাইটা করতে করতে তোমাদের সাথে একটু গল্পও করা যাক। শাড়িতে ফলস পাড় বসাতে বসাতে একটু শাড়ি তৈরির ইতিহাসটা জেনে নিয়ে চলো। শাড়ি হলো ভারতীয় উপমহাদেশের একটি ঐতিহ্যবাহী পরিধান, যার ইতিহাস প্রাচীন এবং সমৃদ্ধ। শাড়ি তৈরির শুরু সময়কাল প্রায় পাঁচ হাজার বছর আগে, যখন ভারতীয় সভ্যতার সূচনা হয়েছিল। এটি তো আমরা জানি চার পয়েন্ট পাঁচ থেকে নয় মিটার দীর্ঘ হতে পারে এর দৈর্ঘ্য। শাড়ি তৈরির প্রাচীন ইতিহাস যদি দেখি তাহলে ইন্দাস ভ্যালির সভ্যতাতে যে নিদর্শন পাওয়া যায় তা থেকে জানা যায় যে সেই সময় মানুষ সুতোর কাপড় তৈরি করত। মূর্তি ও ভাস্কর্যে নারীদের শরীরে শাড়ি সদৃশ পোশাকের চিত্রও পাওয়া যায়। আর বৈদিক যুগে অন্তরীয় নামে পরিচিত একটি পোশাক ব্যবহৃত হতো, যা শাড়ির পূর্বসূরি। এটি ছিল এক টুকরো কাপড় যা শরীরের চারপাশে জড়িয়ে পড়া হতো। গুপ্তযুগে শাড়ি ব্যবহারের ব্যাপক প্রসার ঘটে। এই সময়ে শাড়ির নকশা এবং রঙে বৈচিত্র্য দেখা যায়। এছাড়া কাপড়ে হস্তশিল্পের ব্যবহারও শুরু হয়। মধ্যযুগে মুঘল সাম্রাজ্যের সময় মোগল বা মুঘল শাড়ি শিল্পে নতুন মাত্রা যোগ হয়। বেনারসি, জামদানি এবং চান্দেরি শাড়ির মতো নানা ধরনের শাড়ি তখন জনপ্রিয় হয়ে ওঠে। এই সময়েই রাজপুত এবং দক্ষিণ ভারতীয় সংস্কৃতির প্রভাবে শাড়ি প্রতিফলিত হয়। আধুনিক যুগে শাড়ি যদি বলি তাহলে ব্রিটিশ উপনিবেশের সময় শাড়ি তৈরির প্রক্রিয়ায় নতুন প্রযুক্তি এবং নকশার সংযোজন ঘটে। উনিশশো এবং বিংশ শতকে শাড়ি ফ্যাশনের একটি প্রতীক হয়ে ওঠে। বেনারসি, কাঁথা, তাঁত, তসর, কটকি ইত্যাদি শাড়ির ধরন আরও সমৃদ্ধ হয়। শাড়ির ঐতিহ্যগত বৈচিত্র্য যদি দেখি তাহলে বাংলায় জামদানি তাঁত গরদ, উত্তর ভারতে বেনারসি চান্দেরি, দক্ষিণ ভারতে কাঞ্জিভরম পাট্টু, পশ্চিম ভারতে পাটোলা বান্দেজ। আজকের দিনে শাড়ি শুধু ঐতিহ্যের প্রতীক নয়, এটি ফ্যাশনের অংশ হয়ে উঠেছে। শাড়ি তার বহুমুখিতা এবং সৌন্দর্যের জন্য সারা বিশ্বে সমাদৃত।
একটা সাইড সেলাই হয়ে গেল, এবারে অন্য সাইডটার সময় একটু টাক ফোর দিয়ে দিতে হবে, মানে একটা সিঙ্গেল সুতো দিয়ে প্রথমে লক করে নিতে হবে জায়গাটা, তারপরে আস্তে আস্তে করে আবার রান দিতে পারো অথবা হেম। এবারে দেখো একদম আবার ফার্স্টে চলে যাব, এবারে টাক ফোর মানে সিকিওর করে নেবো আর কি পার্টটা। বোর্ড পিন থাকলে সেগুলো দিয়েও সিকিওর করা যায়, তো আমি এখন বার করবো না, আমার কাছে বোর্ড পিন আছে, বাট এইভাবেই আমি জাস্ট একটা করে এইভাবে সেলাই দিয়ে বড় বড় করে সিকিওর করে দিচ্ছি যাতে না নড়ে যায় মেন সেলাইটা দেওয়ার সময়। এবার বলি, যেইভাবে শাড়ি সংরক্ষণ করলে বা রাখলে শাড়ির সৌন্দর্য স্থায়িত্ব বজায় রাখতে পারা যায়। শাড়ি ভাঁজ করার সময় বারবার একই স্থানে ভাঁজ না করার চেষ্টা করতে হবে। একবার পরে নেওয়ার পর আবার ঝেড়ে ঝুড়ে অন্যভাবে ভাঁজ করে রাখতে হবে। শাড়ি সংরক্ষণের জন্য সুতির কাপড় বা নিঃশ্বাস নিতে পারে এমন ব্যাগ ব্যবহার করতে হবে। প্লাস্টিকের ব্যাগে রাখলে কিন্তু শাড়ি নষ্ট হয়ে যেতে পারে। আর শাড়ির ভাঁজে অনেক সময় ন্যাপথলিন, নিমপাতা এগুলো ব্যবহার করলে পোকা ধরে না। দীর্ঘদিন ধরে শাড়ি আলমারিতে রাখলে মাঝে মাঝে বের করে রোদে দেওয়া দরকার, বাতাসে দেওয়া দরকার। কটন, সিল্ক বা হেভি এমব্রয়ডারি শাড়িগুলো আলাদা আলাদা স্তরে বা বক্সে রাখা ভালো। শাড়ি এমন জায়গায় রাখতে হবে যেখানে বাতাস চলাচল থাকে, আর্দ্রতা কম থাকে। আর্দ্র পরিবেশে শাড়ি সংরক্ষণ করলে ফাঙ্গাসের সমস্যা হয়। ভারী কাজ করা শাড়ি বা সিল্ক শাড়ি ব্যবহারের পর ড্রাই ক্লিন করা দরকার। যদি যথেষ্ট জায়গা থাকে তাহলে মাল্টি হ্যাঙ্গারে শাড়ি ঝুলিয়ে রাখলে সব থেকে ভালো। তবে সিল্ক শাড়ি ঝুলিয়ে রাখা এড়ানো উচিত। কোনো রাসায়নিক বা সুগন্ধি শাড়িতে ব্যবহার করা উচিত নয়। এই পদ্ধতিগুলি মেনে চললে আমাদের সকলের শাড়ি দীর্ঘদিন নতুনের মতো সুন্দর থাকবে।
ব্যাস, এই টাক ফোর দিয়ে নেওয়ার পরে এরপরে আমি একদম নর্মাল সেলাই করব। টাকিং করে নিলাম, এরপরে নর্মাল রান স্টিচ দেব।
এবার বলি, আমরা মেয়েরা তো প্রচুর শাড়ি কিনি, এত শাড়ি কিনি যে এত শাড়ি পরাও হয় না, আবার অনেক সময় পুরনো হয়ে যায়, তখন সেই শাড়িগুলো দিয়ে কী করব বুঝতে পারি না। তার জন্যে কয়েকটা রিইউজ বলে দেবো এখন। শাড়ি যখন পুরনো হয়ে যায় তখন তা ফেলে না দিয়ে, হতে পারে কাউকে দিতে পারি আমরা, কিন্তু অনেক সময় নেওয়ার মতো লোক থাকে না বা পাওয়া যায় না, সেই সময় আমরা কিন্তু কুশন কভার তৈরি করে নিতে পারি শাড়ি দিয়ে।
তাছাড়া পুরোনো শাড়ির অপ্রচলিত অংশ, মানে যেগুলো ধরো আঁচলটা বা বেশ ডিজাইনার জায়গা, সেগুলো দিয়ে টপ, ড্রেস এগুলো বানানো যায়। এছাড়া স্কার্ট প্যান্টও কিন্তু বানানো যায় শাড়ি কেটে। অনেক সময় আমরা ডিজাইনারদের সাথে কথা বলেও ভালো শাড়ি থাকলে দিয়ে স্কার্ট প্যান্ট ইত্যাদি বানিয়ে নিতে পারি। এছাড়া এখন কিন্তু কাপড়ের জুতো, স্যান্ডেল এগুলো বানানো হচ্ছে। পুরোনো শাড়ির অংশ ব্যবহার করে স্যান্ডেল বা জুতোর ওপর নকশা করা যায়, যা নতুন ফ্যাশন তৈরি করে। শাড়ির কাপড় ছোট ছোট করে কেটে নিয়ে ব্রেসলেট, হেডব্যান্ড বা অন্য আনুষঙ্গিক বানানো যেতেই পারে। এটি শাড়ির রং এবং ডিজাইনটাকে তুলে ধরে নতুন একটা ফ্যাশন স্টাইল তৈরি করবে। এছাড়া পুরোনো শাড়ির কাপড় দিয়ে ঘরের ভেতরের যে সৌন্দর্য সেগুলো বাড়ানো যায়, যেমন ল্যাম্প শেডের কভার তৈরি করা, এসির কভার তৈরি করা, কোনো টেবিলে সুন্দর করে সেলাই করে বিছিয়ে দেওয়া। হুম এছাড়া ছোট ব্যাগ, পার্স এগুলো তো বানানো যায়ই, সুতির হয়েই থাকে। সিল্ক শাড়ি ব্যবহার করা যেতে পারে। তাছাড়া তারপরে একটু স্টিচিং করে দেওয়া বা ফেব্রিকের কাজ করে দিলে কিন্তু সেটা অনেক সুন্দর হয়। এছাড়া আমরা পুরোনো শাড়ি দিয়ে বেড কভারও বানাতে পারি, বিছানার চাদর বানাতে পারি, যা ঘরকে নতুনভাবে একটা মাত্রা দেবে। দুটো তিনটে শাড়ির কালার ব্যবহার করে বেড কভার বানাতে পারি। দরজার কার্টেন তো বানাতেই পারি, ওয়াল হ্যাঙ্গিং তো বানানোই হয়। এছাড়া গিফট প্যাকিং বা হ্যাম্পার তৈরি করার জন্য কিন্তু সুতির শাড়ির বিভিন্ন অংশ ব্যবহার করা যেতে পারে।
হয়ে গেল। এই কাজটা আমি বাইরে কাউকে দিয়েও করাতে পারতাম, তাহলে আমাকে এখন নিয়ে যেতে হতো, দিয়ে আসতে হতো, আবার নিয়ে আসতে হতো। তো সেই সময়টা তো এখন নেই আমার কাছে। তার থেকে বরং ঘরে বসে বসে সেলাই করে নিলাম, এটা আমার কাছে অনেকটাই বেটার। ভীষণ ঘরকুনো টাইপের আমি, বেরোতে খুব একটা পছন্দ করি না যখন প্রয়োজন না হয়। মাঝে মাঝে অবশ্যই পছন্দ করি। একবার স্কুল থেকে চলে এলে না মানে আর বেরোতে ভালো লাগে না। হয়ে গেল। তো এর যে আঁচলটা, আঁচলটাতে পিকো করার কোনো দরকার নেই, কারণ আঁচলটার মধ্যে ওই সুতো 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 টার্সেল টার্সেল ঝোলানো আছে, এই যে এই পিকোর কোনো দরকার নেই। ঠিক আছে, হয়ে গেল শাড়িটা পুরো রেডি। পরার জন্য ব্লাউজও এসে গেছে, ঝামেলাই নেই। দেখি এরকম ভাবে একটা একটা করে পাড় বসিয়ে নেবো, যে শাড়িগুলোতে ফলস পাড় বসানো নেই। ব্ল্যাক যে সিল্কটা কিনেছি ওটাতেও বসানো নেই। এইভাবে একটা একটা করে বসিয়ে নেবো, সময়টাও কাটবে, প্লাস শাড়িগুলো মজবুত হবে, লং লাস্টিং হবে। অনেকদিন পর আমি বলতে গেলে এই যে শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজ করেছি, এই যে এটার ম্যাচিংয়ে কিন্তু অনেক দিন পর শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজ করাই হয় না। পুজোর টাইমটাতে করতে যাই তখন আর হয় না, ব্যাস ওই রেখে দিই। এইবারে ঠিক করেছি সারা বছর ধরেই আমি ব্লাউজ বানাবো, ঠিক করেছি। শাড়িটা কেমন বন্ধুরা, ভালো না? সুন্দর কিন্তু শাড়িটা, মেজেন্টা কালার টাইপের কালারটা। তোমাদের ফোনে কে কেমন দেখছো আমি জানি না, আমি দেখেছি ফোন টু ফোন না কালার ভ্যারি করে। আমার নিজেরই দুটো ফোনে দুরকম কালার দেখায়।
একটা বড় কাজ হলো। তো বন্ধুরা, এক শাড়ির ফলস পাড় নিয়ে বসে শাড়ি তৈরির ইতিহাস থেকে শুরু করে শাড়ি নিয়ে সব কিছু বলার চেষ্টা করে ফেললাম। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? তো মাঝে মাঝে এরকম গল্প করেও কিন্তু আমি ভিডিও করতে পারি, কারণ সবসময় যে একদম অনেক কিছু কন্টেন্ট থাকবে এমন নয়। তবে হ্যাঁ, যদি ভালো করে শোনো ভিডিওটা খারাপ লাগবে না। চলো bye, take care and love you all.